দুনিয়াবি কাজের ক্ষেত্রে কিছু দায়িত্ব মানুষেরও আছে, কিছু আল্লাহরও আছে।
কাজের ক্ষেত্রে আল্লাহরও আছে।
যদি কেউ বলে দুনিয়ায় আমার করার মতো কোনো কাজ নাই, সব কাজ আল্লাহ করবে, এই দুনিয়ায় আমার করার মতো কোনো কাজ নাই, দুনিয়ার যত কাজ আছে আমার সব কাজ আল্লাহ কইরা দিব, ইসলামের পরিভাষায় এদেরকে বৈরাগ্যী বলে।
যদি কেউ বলে কাজ নাই, কাজ আল্লাহ করবে, কোনো কাজ নাই, আল্লাহ বৈরাগ্যী বলে।
কথা বুঝেন কিনা? কি বলে?
কি বলে?
বৈরাগ্যী চিনেননি আপনারা?
বৈরাগ্যী চিনেন কি আপনারা?
হাদিসে রসুল বলছেন, লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যের কোনো স্থান নাই।
হাদিসে রাসূল বলছেন,
আমার কোনো কাজ নাই, সব কাজ কে করবে?
কোনো কাজ সব কাজ কি করবে?
আল্লাহ করবে। এই ধ্যান ধারণাও কিছু মানুষের মধ্যে ঢুকছে।
মানুষের মধ্যে
স্ত্রী পরিবার পরিজন রাইখা উনি মাসের পরে মাস, বছরের পরে বছরের জন্য বাইর হয়ে যায়।
জন্য বাইরে হয়ে যায়,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
না, তুমি তো দায়িত্ব মুক্ত না, তোমার দায়িত্ব আছে, দায়িত্বের ব্যালেন্স করে তুমি বের হও, ব্যালেন্স না করে বের হইও না।
না, দায়িত্ব মুক্ত না, দায়িত্ব আছে, তুমি বের না করে বের হইও না,
কথা বুঝতেছেন কিনা?
বুঝতেছেন কিনা?
তাইলে
তাইলে
আমার কোনো দায়িত্ব নাই, কোনো কাজ নাই, আমার দুনিয়ার সমস্ত কাজ কে করবে? আল্লাহ করবে। এটা কারা বলে? বৈরাগ্যীরা। বৈরাগ্যবাদ ইসলামে।
ইসলামে
আর একদল বলে আল্লাহর কোনো কাজই নাই, দুনিয়ার যত কাজ আছে সব কাজ করার দায়িত্ব আমার।
একদল বলে কাজই নাই, দায়িত্ব
এরা হলো শরীয়তের পরিভাষা নাস্তিক।
পরিভাষা নাস্তিক,
কথা বুঝতেছেন কিনা?
বুঝতেছেন কিনা?
শরীয়তের পরিভাষায় নাস্তিক। আল্লাহর কোনো ডিউটি দুনিয়াতে নাই, আল্লাহর কোনো কাজই নাই দুনিয়াতে, সব কাজ আমি করব।
সব কাজ আমি করব,
তো তুমি ক্ষেতের মধ্যে ধানের বীজ বপন করবা, ওই বীজের মধ্যে জ্বালা তুমি বপন করবা, এই ক্ষমতা তোমার আছে। জ্বালা হইলে এটার মধ্যে শীষ তুমি করবা, এই ক্ষমতা তোমার আছে। শীষের মধ্যে ধান তুমি বানাইবা, এই ক্ষমতা তোমার আছে। এই ক্ষমতা কার?
এই ক্ষমতা কার?
দুনিয়া সব কাজ তুমি কেমনে করবা?
সব কাজ তুমি কেমন করো?
এটা যারা বলে দুনিয়ার সব কাজের দায়িত্ব আমাদের, আল্লাহর কোনো কাজ নাই, এরা নাস্তিক।
দায়িত্ব এরা নাস্তিক।
আমাদের দেশে এক সময় তসলিমা নাসরিন একা ছিল নাস্তিক, কথা বলে না।
দেশে একশো একা ছিল নাস্তিক।
নব্বইয়ের দশকে তসলিমা যখন অকালপক্ষ বই লেখা নানান কটূক্তি করল, নানান কথা বলল, ইসলামের খোসা দিল, তার যতগুলি খোসা তার মধ্যে একটা হলো যে বাপের সম্পত্তিতে ছেলে পাবে ডাবল, মেয়ে পাবে অর্ধেক, ইসলামের এই আইন আমি মানি না।
নব্বই দশকে মুসলিম বই নানান একটা বাপের সম্পত্তি এই আইন আমি মানি না।
আর জোরে বলেন না, ইসলামের আইন আমি মানি না।
আর জোরে বলেন না, ইসলামের আইন আমি সেই বাবা সেই বাবার সন্তান,
মেয়ে যেই বাবার সন্তান, ছেলে সেই বাবার সন্তান। ছেলের যেমন খাওয়ার জন্য মুখ আছে, মেয়েরও তো খাওয়ার জন্য মুখ আছে।
খাওয়ার জন্য
ছেলের যেমন কাপড়ের দরকার শরীর আছে, মেয়েরও তো শরীর আছে, কাপড়ের দরকার। ছেলের থাকার জন্য ঘরের দরকার, মেয়েরও থাকার জন্য ঘরের দরকার। ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে কেন? এটা জুলুম।
এটা জুলুম।
নওয়াজুবিল্লাহ বলবেন না?
বলবেন না,
আসলে ইসলাম জুলুম করে না, ইসলাম নারীদের কারো বেশি দিছে।
নারীদের কারো বেশি দিছে।
কিভাবে বেশি দিছে?
কিভাবে বেশি?
আল্লাহর আইনে কারো যদি ছেলে জন্ম নেয়, এই ছেলের লালন পালনের দায়িত্ব পিতার কাঁধে ততক্ষণ ছেলেটা বালেগ হয় না যতক্ষণ।
যদি ছেলে জন্ম নেয়, ছেলেটা বালেগ হয় না যত
বালেগ ছেলের পিছনে খরচ করা পিতার দায়িত্ব নয়, দয়া।
দায়িত্ব নয়, বালেগ হয়ে গেলে
ছেলেটা বালেগ হয়ে গেলে তার সমস্ত খরচ চালানোর দায়িত্ব তার নিজের কাঁধে।
দায়িত্ব তার নিজের।
কিন্তু আল্লাহর আইনে কোনো মেয়ে যদি কারোর জন্ম নেয়, এই মেয়েকে লালন পালন করবে পিতা ততক্ষণ মেয়েটার বিয়ে হয় না যতক্ষণ।
যদি কারো মেয়েটার বিয়ে হয় না,
বিয়ে হয়ে গেলে মৃত্যু পর্যন্ত মেয়ের লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে তার স্বামী।
তার স্বামী, বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন কিনা? কিন্তু ছেলেটা বালেগ হয়ে গেলে নিজের খরচ নিজে চালাবে, তার এক নম্বর খরচের খাত।
এক নম্বর খরচের খাত,
বিয়ে করার পরে বউর খরচ চালাবে, দুই নম্বর খরচের খাত।
দুই নম্বর খরচের খাত,
বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চার খরচ চালাবে, এটা তার তিন নম্বর খরচের খাত।
তিন নম্বর খরচের খাত,
ছেলের খরচের খাত হলো তিনটা। মেয়ের বিবাহের আগেও কোনো খরচের খাত নাই, বিয়ের পরেও কোনো পার্সোনাল খরচের খাত নেই। যার খরচের খাত নাই সে পাইল এক ভাগ, যার খরচের খাত তিনটা সে পাইল দুই ভাগ। ছেলেটা দুই ভাগ পাইয়া জিততে নাই, মেয়েটা এক ভাগ পাইয়াই জিতছে।
এক ভাগ পাইয়াই দিচ্ছে।
তসলিমা এটা বুঝে না।
মুসলিম এটা বুঝে।
তসলিমা আরেকটা কথা বলছে যে আমার পেটে আমি বাচ্চা নেব, আমার পেট আমার শরীরের অংশ, আমি বিবাহ কইরা স্বামীর কাছ থেকে সন্তান নিতে হবে কেন?
আরেকটা কথা বলছে, আমার শরীরের অংশ,
যেখান থেকে খুশি সেখান থেকে নেব, যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নেওয়া, এমন পেট কি মানুষের হয় না গরু ছাগলের হয়?
গরু ছাগলের
মানুষ হইয়া গরু ছাগলের জায়গায় গেল কেন?
জায়গায় গেল কেন?
তসলিমা তো মূর্খ ছিল না, ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস করা ডাক্তার ছিল।
ছিল না, পাস করে ডাক্তার
এমন কথা বলছে একমাত্র দিনই শিক্ষার অভাবে।
তিনি শিক্ষার অভাব, ঠিক কিনা?
কথা বুঝেন ঠিক কি না? সুতরাং উচ্চ শিক্ষা যতই গ্রহণ করুক, দিনই শিক্ষা যদি না থাকে শিক্ষিত হবে, তবে মানুষ হতে পারবে না।
মানুষ হতে পারবে না।
তসলিমার বিরুদ্ধে দেশবাসী ফুঁসে উঠল, আন্দোলন তীব্র হলো, দেশের আনাচে কানাচে মিছিল হলো।
দেশবাসী বসে
শেষ পর্যন্ত তসলিমা বোরকা ফইরা পালিয়ে যেতে বাধ্য হইল।
যেতে বাধ্য হইল।
তসলিমার মতো এক নাস্তিকের বিদায়ের পরে হঠাৎ করে দেখা গেল এত নাস্তিকের জন্ম, যারা ব্লগের ভিতরে ইসলাম নিয়ে রসুল নিয়ে কটূক্তি করে, তাদের প্রতিবাদে দেশে তৈরি হলো হেফাজতে ইসলাম।
বিদায়ের পরে নাস্তিকের জন্ম কটূক্তি করে হেফাজতে ইসলাম,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সারা দেশের আলেমরা এক হয়ে গেল, মিছিল মিটিং শুরু করলো।
আলেমরা এক
এক তসলিমের বিদায় করলাম, এত এক নাস্তিকের পরে এত নাস্তিকের জন্ম হইল কিভাবে?
হইল কিভাবে, বুঝতেছেন কিনা?
কথা বুঝতেছেন কিনা? আমার প্রিয় সুধী, যে শিক্ষা গ্রহণ করে নাস্তিক হয়, পরকাল চিনে না, আল্লাহ চিনে না, এই শিক্ষা মানুষের মৌলিক শিক্ষা হতে পারে না।
নাস্তিক হয়, শিক্ষা হতে পারে না।
আমার প্রিয় সুধী, তা নাস্তিকদের ধারণা দুনিয়ার যা যত কাজ আমি করব, আল্লাহর কোনো হাত, আল্লাহর কোনো কাজ নেই।
আমার নাস্তিকদের আল্লাহ
আরেক দল মানুষ আছে যারা মনে করে যে না, দুনিয়াতে আমারও কিছু কাজ আছে, আল্লাহরও কিছু কাজ আছে, আল্লাহর কাজ আল্লাহ করবে, আমার কাজ আমি করব, এরা হলো মুমিন মুসলমান।
মনে করে যে
তো দল বাইর হলে তিনটা। একদল বলে আমাদের কোনো কাজ নাই, দুনিয়ার সব কাজ আল্লাহ কইরা দিব, এরা হলো বৈরাগ্যী।
একদল বলে এরা হলো আরেক দল বলে
আরেক দল বলে আল্লাহর কোনো কাজ নাই, দুনিয়ার সব কাজ আমরাই করব, এরা হলো নাস্তিক। আরেক দল বলে দুনিয়াতে আমাদেরও কিছু দায়িত্ব আছে, আল্লাহরও কিছু দায়িত্ব আছে, আমাদের কাজ আমরা করব, আল্লাহর কাজ আমাদের দায়িত্ব হলো জমিনের মধ্যে আমরা জ্বালা রোপণ করব, এই জ্বালারে বড় করা আমার দায়িত্ব না, এটা আল্লাহর দায়িত্ব।
আল্লাহরও কিছু আল্লাহর কাজ আল্লাহর দায়িত্ব,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের দায়িত্ব হলো জমিনে ফসল বপন করে আসবো, এই ফসলকে পত্র পল্লবে যিনি বড় করবেন, ফল দিবেন, এটা তার দায়িত্ব।
এটা তার দায়িত্ব
আমাদের দায়িত্ব আছে, আল্লাহরও।
আছে, আল্লাহরও।